আসসালামু আলাইকুম। মার্কেট আজকে অনেক কষ্ট করে প্লাস হলো, খুবই কষ্ট হয়েছে মার্কেটের। যদিও কাল থেকে কালকে থেকে ভলিউমটা একটু বেশি। এখানে একশো ষোলোটা অ্যাডভান্স ছিল, দুশো উনচল্লিশটা লুজার আর আনচেঞ্জ আছে উনসত্তরটা। আমরা যদি একটু চার্টটা দেখি, এটা আসলে চার্টটা আসলে ক্যান্ডেল যেটা, এটা আসলে খুব বেশি ভালো বলা যাবে না, কারণ ক্যান্ডেলটা উপরে অনেক উঠছিল, উঠার পরে নিচে আবার আসা, যদিও প্লাস হয়েছে, তার মানে সেলারও অনেক বেশি অ্যাক্টিভ ছিল। এটা আসলে এখন এই মুহূর্তে এটা বলা মুশকিল, এটাকে আসলে সাধারণ বিনিয়োগকারীদের কারণে সেলাররা না নিজেরা নিজেরা বাই সেল করে করে এরকম ক্যান্ডেল তৈরি করে, এটাও আপনাদের বুঝতে হবে। কারণ এত দীর্ঘ পথ পাড়ি দিয়ে মার্কেট পড়ার পরে এইখানে আসি আর কোনো সেলার আছে কি না কে জানে। আমার তো মনে হয় না কোনো সেলার আছে। যারা মার্জিন করছিল ওগুলো নাই, ওগুলো শেষ। আর যারা নিজের টাকায় শেয়ার কিনছে তারা ফিফটি সিক্সটি পার্সেন্ট লসে আছে। তারা ওখানে এখন এই মুহূর্তে সেল দিয়ে তো বের হবে না। তারা যেহেতু এইখান থেকে এই পুরো জায়গাতে বের হয় না, তারা নিশ্চয়ই এখানে বের হয়ে যাবে না। তাহলে এখানে সেল প্রেশার কোত্থেকে আসে? এটা সোজা জিনিস বুঝতে হবে। এটা আসলে কেন জানি মনে হচ্ছে আর কি, যারা গেম প্লেয়ার বা যারা আসলে মার্কেটকে উপর উঠায় নিচে নামায় তারাই হয়তো এরকম করতেছে, এরকম ক্যান্ডেল তৈরি করে দিচ্ছে তাদের মতো করে। তো এই ক্যান্ডেলটা আর এই ক্যান্ডেলটা কিন্তু সেম। এখানে একটা ক্যান্ডেল আছে, এই ক্যান্ডেলটা এই ক্যান্ডেলটা আর এই ক্যান্ডেলটা কিন্তু সেম মোটামুটি, এটা সেমই, এই ক্যান্ডেলটা সেম। এটা এপ্রিলের নয় তারিখ, দু হাজার চব্বিশ এপ্রিলের নয়। তবে এটা এটা থেকে মার্কেট ঘুরেও যেতে পারে। এটা যে এটার অর্থ এই নয় যে মার্কেট এখান থেকে পড়বে, এটা কিন্তু গুরুত্ব। কারণ এটা যদি আমি বাই হিসেবে ধরি, এই ক্যান্ডেলটা যদি বাই, এখানে যদি বাই করে কেউ, তাহলে এই দিন যাওয়ার পর এই দিন সেল হওয়ার কথা। তাই ওই দিন তো সেল হয় নাই, আর সবুজ ক্যান্ডেল হয়েছে, এরপরও বিশাল এক সবুজ ক্যান্ডেল হলো, আজকেও সবুজ হলো। তো দেখেন আপাতত কি হয়, এটা আসলে মার্কেটের পরিস্থিতি কোন দিকে যায় এটা বলা মুশকিল। মূল বাজেটটা পাশ হয়ে যাওয়ার পরে তারপরে কি হয়, সেকেন্ড অর্ডার ক্যাপিটাল ক্যাপিটাল gain ট্যাক্সটা থাকবে না, এরকমই শোনা যাচ্ছে। আজকে আর শেয়ার যদি দেখি তাহলে আসলে তেমন কিছু না, গেইনার সলভো কেমিক্যাল, পেপার প্রসেসিং, মনসফুল, আসলে খুব বেশি স্কোয়ার ফার্মা, রেনেটা আছে, কিছু কিছু ভালো শেয়ারও আছে, আফতাব অটো, মূল এমারেড অয়েল, এগুলো আসলে ওই ঘুরে ফিরে ওই শেয়ারগুলাই যেগুলো সবসময় বাড়ে কমে এগুলাই। তো এগুলো দিয়ে আসলে আর আজকে অনেকগুলো শেয়ার আসলে তিন পার্সেন্ট সার্কিট ব্রেকার এসে থেমে গেছে। অনেকগুলো শেয়ার, অনেক শেয়ার। বলি ভ্যালু যদি দেখি, সিফালস, লিন্ডেপিডি, লিন্ডেপিডি আজকে বাড়ে নাই খুব বেশি। ওরিয়ন ফার্মা এই শেয়ারটা কেন যে ঘোরাঘুরি করতেছে অনেকদিন থেকে বুঝতে পারতেছে না, সেটা আসলে কেন এখানে ঘোরাঘুরি করতেছে বোঝা যাচ্ছে না। তো সেটা বাড়া উচিত। আজকে হিউজ পরিমাণ ভলিউম হলো প্রায় সাতাশ লাখ, গত কয়েকদিনের তুলনায় সাতাশ লাখ ভলিউম। গত কয়েকদিন মধ্যে গত তো মনে করি গত এক মাসের এক মাসে সর্বশেষ ছাব্বিশ মাস হয়েছে। তারপরে যাই যদি স্কোয়ার ফার্মাটা একটু দেখি, পড়ে আছে, খুব বেশি আশাবাদী হওয়ার মতো তেমন কোনো কিছু নাই। সলভো কেমিক্যালটা মনে হচ্ছে একটু ভালো কিছু আশা করি সলভো কেমিক্যালটা, কারণ এটা পড়ে আছে এই মুহূর্তে। যতটুকু নিচে পড়ে তাতে পড়ছে, এটা হল্টেড ছিল আজকে, সলভো কেমিক্যালটা হল্টেড ছিল। তো সব কিছু মিলে আসলে পরিস্থিতি এই মুহূর্তে আসলে মার্কেট কোন দিকে যাবে এটা বলা মুশকিল, এটা আসলে কেউ অনুমান করতে পারে না, কারণ মার্কেটের বাজারটা অনেক ছোট হয়ে গেছে। এখানে প্রায় দুই লক্ষ কোটি টাকার মতো মার্কেট থেকে মূলধন কমে গেছে, যার কারণে বাজারটাই খুব ছোট হয়ে গেছে। এখন পাঁচশো ছয়শো কোটি টাকাতে কিন্তু মার্কেট প্লাস করা যায়। হ্যাঁ, এটা আসলে এটা তো খুব বেশি মানে এখন কোন দিকে যাবে মার্কেট আসলে কি, এই সপ্তাহটা খুবই ইম্পর্টেন্ট বিষয় আমি মনে করি। আজ তো রবিবার গেল, আর বাকি যে কয়েকদিন আছে এই সপ্তাহটা খুবই ইম্পর্টেন্ট বিষয়। এটা যদি আসলে কন্টিনিউ প্লাস কন্টিনিউ করে এই সপ্তাহটা, তাহলে হয়তো সামনের দিন হয়তো ভালো কিছু হতে পারে। এ হচ্ছে অবস্থা। এখন সময় বলবে আসলে কোন দিকে যায়, কি কি হয় না হয়। তো ঠিক আপনারা সবাই ভালো থাকবেন, মার্জিন নিয়ে কোনো শেয়ার ব্যবসা করবেন না। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।